আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে। যে কোনো নারীকে প্রেমে পাগল করে হাজির করার পরিক্ষিত তাবিজ। এ কাজটি যদি আপনি করেন, আপনার প্রেমিকা, আপনার ভালোবাসার মানুষ 3 দিনের মধ্যে আপনার কাছে হাজির হবে। সে দূরে থাকলেও কাজ হবে। এটি চালানের মাধ্যমে আপনি কাজ করতে পারবেন। নকশাটি অনেক ছোট, কিন্তু পরীক্ষিত নকশা, 100% কাজ করবে, পরীক্ষিত তাবিজ। তো কাজটি কিভাবে করবেন বিস্তারিত সব কিছু বলে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। তাবিজটি শনিবার মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার 5-10 মিনিট পর লিখে নেবেন সাদা কাগজে কালো কালি দিয়ে, নিচে নাম দেবেন, যেখানে মোবাইল নাম্বার আছে সেখানে। আরবিতে নাম পারলে আরবিতে দেবেন, না পারলে বাংলাতে দেবেন। অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে হাজির হোক উল্লেখ করে দেবেন। দিয়ে এটাতে আগরবাতি ধোয়া দেবেন, একটু আতর ভরাই দেবেন, দিয়ে একটা মাদুলিতে ভরে এটি আপনি গাছে ঝুলাই রাখবেন। আর দূরের কাজ হলে নকশার উল্টা পৃষ্ঠে জেলা, থানা, গ্রাম উল্লেখ করে দেবেন মেয়েটার। 3 দিনের মধ্যে রেজাল্ট পাবেন, গাছে লটকাই দেবেন, 100% কাজ করবে, পরীক্ষিত তাবিজ।